দেবসোনারও ধরা পড়েছে, যাকে আইনের পরিভাষায় বলা হয় ওপেন অ্যান্ড শাট কেস। কিন্তু দেবসোনার বিনোদকে হত্যা করলো কেন? এই হত্যাকাণ্ডের পেছনে মোটিভ কি? পাঁচই অক্টোবর দু হাজার একুশ বিনোদ তার কম্পিউটার সেন্টারের বাইরে বসেছিল। রাস্তার ধারেই বিনোদের কম্পিউটার সেন্টার। আচমকা একটা পিক আপ ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে বিনোদকে। বিনোদের ভাগ্য সেদিন সহায় ছিল, কারণ যেভাবে ট্রাকটা বিনোদকে ধাক্কা মেরেছিল তাতে বিনোদের বাঁচার প্রশ্নই ওঠে না। কিন্তু ভাগ্যের জোরে বেঁচে যায় বিনোদ। কিন্তু দুই পায়ে গুরুতর চোট পায় সে। হসপিটালে নিয়ে যাওয়া হলে ডাক্তার বিনোদকে সম্পূর্ণ বেড রেস্টের পরামর্শ দেয়। এরই মধ্যে বিনোদের কাকা ওই ট্রাক ড্রাইভারের নামে কেস করে দেয়। আর এই ট্রাক ড্রাইভারটি কে ছিল জানেন? এই ট্রাক ড্রাইভারটি ছিল দেব সোনার। বেশ কিছুদিন জেল খাটার পর জেল থেকে বেলে ছাড়া পায় দেব। এরপরই সে প্রায়ই বিনোদকে ফোন করে তার নামে চলতে থাকা কেস তুলে নেওয়ার অনুরোধ করতে থাকে। প্রথম দিকে অনুরোধই আসে, কিছুদিন পর এই অনুরোধ বদলে যায় হুমকিতে। এরপরেই আসে সেই অভিশপ্ত দিন, পনেরোই ডিসেম্বর দু হাজার একুশ। দেবসোনার পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে মাথায় গুলি করে হত্যা করে বিনোদ ভাড়ারাকে। কি ভাবছেন, গল্প শেষ? দাঁড়ান, গল্প তো সবে শুরু। পুলিশ দেবসোনারের নামে চার্জশিট জমা দেয় আদালতে। বিচার চলতে থাকে নিজের স্বাভাবিক নিয়মে। দিন যায়, মাস বদলায়, দুটো ক্যালেন্ডারও বদলে যায়। সাল দু হাজার চব্বিশ, এর মধ্যেই পানিপথের নতুন এসপি হয়ে আসেন আইপিএস অজিত সিং শেখাওয়াত। তিনি নিজের চেম্বারে বসে প্রত্যেক দিনের মতোই নানান ফাইল ঘাঁটাঘাঁটি করছিলেন। ঠিক সেই সময়ে অজিত সিং এর হোয়াটসঅ্যাপে ইন্টারন্যাশনাল নাম্বার থেকে একটা মেসেজ আসে। অজিত সিং মেসেজটা খুলেই চমকে ওঠেন। মেসেজটি করেছিলেন বিনোদ ভাড়ারার ভাই প্রমোদ ভাড়ারা। তিনি কর্মসূত্রে অস্ট্রেলিয়ার বাসিন্দা। কি লেখা ছিল সেই মেসেজে জানেন? মেসেজে লেখা ছিল, আমি জানি আমার দাদাকে কে খুন করেছে। নড়ে চড়ে বসেন আইপিএস অজিত সিং। তড়িঘড়ি মিটিং ডাকেন এবং সেখানে বিনোদ ভাড়ারা মার্ডার কেসের রিইনভেস্টিগেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। একটা স্পেশাল টিম তৈরি করা হয়। অফিসাররা লেগে পড়েন তদন্তের কাজে। তদন্ত চলাকালীন পুলিশ পুরনো সমস্ত তথ্য এবং প্রমাণ খুঁটিয়ে দেখতে থাকে। যা যা এভিডেন্স জমা পড়েছিল তার মধ্যে একটা সিসিটিভি ফুটেজও ছিল। এই সেই সিসিটিভি ফুটেজ, যেখানে পনেরোই ডিসেম্বর দু হাজার একুশের ফুটেজটা ছিল, যেখানে দেখা যাচ্ছে আততায়ী দেব সোনার বারোটা নাগাদ বিনোদের বাড়িতে ঢুকছে। কিন্তু পুলিশ এই ভিডিও ফুটেজটা পুরোটা না দেখেই তদন্ত বন্ধ করে দিয়েছিল। এর কারণ, পুলিশ দেবসোনারকেই আসল খুনি ভেবেছিল। কিন্তু টুইস্ট এখনো অনেক বাকি। ফুটেজে দেখা যাচ্ছে দেবসোনার বাড়িতে ঢুকেই সবার প্রথমে হাত দেখিয়ে ইশারা করে। কাকে ইশারা করে জানেন? নিধিকে। হ্যাঁ, বিনোদের স্ত্রী নিধিকে ইশারা করে দেব। আর নিধি তারপর রান্নাঘর থেকেই দেবকে ইশারায় জানিয়ে দেয় কোন ঘরে বিনোদ আছে। বিনোদের ঘরে দেব ঢুকে যায়। তারপরে শুরু হয় নিধির নাটক। তারপরের ঘটনা তো বললামই কি হয়েছিল, কিন্তু নিধি কেন নিজের স্বামীকে খুন করাবে? নিধির সঙ্গে কিন্তু বিনোদ